স্ত্রীর অধিকার বুঝে দেয়, তাইলে স্ত্রী ও স্বামীর অধিকার বুঝে দেবেন। যেই স্বামী স্ত্রীর মশারি টানিয়ে দেয়, যেই স্বামী স্ত্রীর মাথা ছিঁড়িয়ে দেয়, সেই স্ত্রী ও স্বামীর গা টিপে দেবে, এটাই ঠিক না বেঠিক? কিন্তু যেই স্বামী চায়ের দোকানে আড্ডায় মত্ত থাকে, তাস খেলে, ফ্লাশ খেলে, ক্যারামবোর্ড মারে, আর ওই শাহরুখ খান, ময়ূরী, পূর্ণিমা, তারপরে আরো খারা খারা পরিমণি, এইগুলো দেখে রাত বারোটার পরে বাড়ি আসে। এইগুলো যারা করে, স্ত্রী বাড়িতে বসে স্টার জলসা মারবে, এইটাই ঠিক। কথা কয় না? তুমি যদি চায়ের দোকানে পরিমণি দেখে মনে করো আহারে কি যায়, এইটা দেখে তোমার যদি মনে হয়, তাইলে তোমার স্ত্রীও শাকিব খানের জন্য পাগল হবে। কথা কয় না? আগে স্বামীর ভালো হওয়া দরকার। স্বামী যদি তাহাজ্জুদ গুজারি হয়, স্বামী যদি নামাজি হয়, ফজরের আজান দিল, স্বামী মসজিদে চলে গেল, ওই স্ত্রীও ওই কম্বলের মধ্যে আর শুয়ে থাকতে পারবে? একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন ডাকবেন না, তাও দেখবেন অটোমেটিক স্ত্রী উঠে গেছে, নামাজ শুরু করে দিয়েছে। এমনকি দেখা যাবে স্ত্রী আজান হলে আপনাকে আবার উল্টো ডেকে দেবে, না আজান হয়ে গেছে, মসজিদে চলে যাও। আর স্বামীরা যদি উল্টা পাল্টা সিনেমা দেখে বেড়ায়, গাঞ্জা টেনে বেড়ায়, আর ধূমপান করে বেড়ায়, আর যদি মনে করে স্ত্রী তাপসী রাবিয়া যায় নামাজে তসবিহ টানবে, এটা হবে। অনেক স্বামী আছে স্ত্রীর সাথে ভালো করে কথা বলে না, কিন্তু ভাবির সাথে খুব মিষ্টি মিষ্টি কথা। ভাবি আপনি শরবত বানিয়েছেন এত সুন্দর, হ্যাঁ এত সুন্দর শরবত আপনি কি করে বানিয়েছেন ভাবি? ওরে বাবা। আর স্ত্রী যে এটা কি খাওয়া যায় না, কি হবে? ও আছে না নাই? ভাবি বানাইলে খুব স্বাদ, ভাবি দিলে খুব স্বাদ, পরের বউয়ের সাথে সুন্দর সুন্দর করে কথা। হ্যালো, হ্যাঁ কেমন আছেন আপনি? অনেকদিন হলো কথা বলি না তো, তাই ফোন দিলাম। আরে বাবা। আর নিজের স্ত্রীর সাথে খারাপ আচরণ, যদি এমন স্বামী হয়, পরের বউদের সাথে কথা বলবেন, পরের বউ দেখে বেড়াবেন, আর মনে করবেন আপনার স্ত্রী তাহাজ্জুদের নামাজ পড়ে তাসবিহ টানতেছে, তা হবে না, তা হবে না। আপনি যদি পরের বউ দেখে বলেন স্ত্রী আমার যেমন তেমন, শালি আমার মনের মতন গো, এরকম আছে না? ওই বউয়ের জন্য গান গায়, স্বামী আমার যেমন তেমন, দেওরাই আমার মনের মতন রে, এরকম বলার মতো আছে না নাই? কারণ তোমার যদি পরের বউ ভালো লাগে, তোমার স্ত্রীরও কবির বিন সামাদ ভালো লাগবে। মানে আমার দুই একজনের ভালো লাগতে পারে না? পারে মানে কি, আমার কাছে তো ডাইরেক্ট চিঠি দেয়, হুজুর আপনার না ভালো লাগে বিয়ে করতে চাই, এই ডাইরেক্ট স্টেজেই দেয়। আমার আব্বা বলতো ওয়াজ শুনে নারীরা আমল করে, একটু বেশি। একবার আমার আব্বা ওয়াজ করেছে যে রহিম আলাইহিস সালাম তার স্বামী আইয়ুব আলাইহিস সালামকে চুল দিয়ে পা মুছাইয়ে দিতেন। চুল দিয়ে কি মুছাই দিতেন? পা মুছাই দিতেন। আল্লাহর নবী বলেছেন, যদি কেউ তার স্বামীকে চুল দিয়ে পা মুছিয়ে দেয়, তাহলে ওই স্বামীর মাথায় যত চুল আছে সমপরিমাণ সওয়াব ওই স্ত্রীর আমলনামায় লিখিয়ে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। কিন্তু টাকলা মুরাদের বউ প্রশ্ন করলে এটা আমাদের কিছু করার নেই, আছে? কারণ এটা যদি চুল না থাকে আমার কি করার আছে? ভাইরা আমার, স্বামীকে খেদমত করলে, গা টিপে দিলে, পা টিপে দিলে স্বামীর মাথায় যত চুল সমপরিমাণ সওয়াব ওই স্ত্রীর আমল নামায় দেওয়া হয়। যাই হোক, আব্বা বলতেন ওয়াজ করেছে যে চুল দিয়ে পা মুছাই দেবেন স্বামীর, তাইলে বরকত হবে, আল্লাহ সওয়াব দেবে। রহিম আলাইহিস সালাম এই কাজটা করতেন। এইটা শুনে আপনার মান্দার এক বোন, সে যে তার স্বামীর চুল দিয়ে পা মুছাইয়ে শুয়েছে। শোয়ার পরে গন্ধের জ্বালায় বাঁচা যাচ্ছে না, দুর্গন্ধ, খুব দুর্গন্ধ। কোথা থেকে আসে এই দুর্গন্ধ? খুঁজে খুঁজে পায় না কোথা থেকে আসে এই দুর্গন্ধ। লম্প জ্বালালো, তখন লম্পের সময়, হেরিকেনের সময় এইগুলো জ্বালায় চারিদিকে খুঁজে খুঁজে কোথাও পায় না। স্বামী চুল টেনে নাকের কাছে শুকিয়ে দেখে নাক থেকে এই পায়খানার গন্ধ। স্ত্রীকে বলতেছে, সারা ঘর খুঁজে কি হবে, গন্ধ তো তোমার না, তোমার চুল থেকে বের হয়, কারণ কি চুলে কেন পায়খানার গন্ধ? স্ত্রী বলতেছে, দেখো কারণ কি জানি না, হুজুর ওয়াজ করেছে যে তোমরা স্বামীদের চুল দিয়ে পা মুছাই দিয়ে তারপরে শুবা, তাইলে আল্লাহ সওয়াব দেবে, যত চুল তোমার স্বামীর মাথায় আছে সমপরিমাণ। এইটা আমি চিন্তা করলাম আজকে এই রাত্রি আমল করে শুই, তাই তোমার চুল দিয়ে পা মুছাইয়ে শুইছি, এর বাইরে কিছু জানি না। ও জাত গেল জাত গেল বলো এ কোন আজব কারখানা, ও জাত গেল জাত গেল বলো, সত্য কাজে কেউ নয় রাজি, ওরে সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না। ও জাত গেল জাত গেল বলো, কেন জাত গেল? কারণ ওই স্বামী স্ত্রী এসেছে ওয়াজ শুনতে, আর স্বামী মোড়ের মাথায় তাস খেলছিল। আপনারা কি খেলা বলেন? কাঠ খেলা, তাস খেলা, ওইটা টাকা দিয়ে খেলছিল। হঠাৎ করে আর্মির একটা গাড়ি এসেছে। কের গাড়ি? আর্মির গাড়ি। যেই মোড়ে দাঁড়িয়েছে, ওরা বলতেছে ওরে সব রাখ এখন ভাগ। তাড়াতাড়ি করে দৌড় দিয়েছে, জুতো পায়ে দেওয়ার টাইম পাইনি, বাঁশ বাগানের নিচ দিয়ে এসেছে, কি ডাকার পায়খানা লাগিল, ঝেড়ে দিয়েছে, ওই চটকা এসে চুপচাপ শুয়ে রয়েছে। আর স্বামী ওই দিন স্ত্রী চুল দিয়ে পা মুছাইছে।
বেকায়দা না? পরের দিন যখন ওয়াজ করে আব্বা ফিরে যাচ্ছে, মান্দার মহিলারা ডাক দিয়ে বলে, হুজুর শোনেন, আপনি তো বললেন স্বামীদের চুল দিয়ে পা মুছাই দেবেন, অসুবিধা নাই, আমরা স্বামীদের চুল দিয়ে পা মুছাবো, আপত্তি তো নাই, কিন্তু একটু ওয়াজ করার সময় বলে দেবেন স্বামীরা যেন টিউকলেতে পাটা ধুয়ে এসে তারপর শোয়, কারণ ওরা যদি পা না ধুয়ে শোয় রে তাইলে তোমার ওই রাতি ঘুম হয় না রে। এমন স্বামী আছে না নাই? আছে, মানে অনেক আছে। শুনেছে যে যদি স্ত্রী নামাজ না পড়ে স্বামী জাহান্নামে যাবে। স্ত্রী যদি নামাজ না পড়ে স্বামী বাড়ি যেয়ে বলছে ওঠ, বলছে কেন? তোর নামাজ পড়তে হবে। ও এ রাত বারোটার সময় নামাজ পড়তে হবে মানে? হুজুর বলেছে স্ত্রী যদি নামাজ না পড়ে স্বামী জাহান্নামে যাবে। তুমি আমার স্ত্রী, কত কষ্ট করে তোমারে বিয়ে করছি দেনমোহরের টাকা দিয়ে, আমি খাওয়াই আমি পড়াই, আমার তা খাওয়া আমার বাড়ি শো, এরপরে তোমার জন্য আমি জাহান্নামে যাবো এইটা মানতে পারি না, শিগগিরই ওঠো নামাজ পড়তে হবে। বলতেছে এখন রাত বারোটার সময় শীতের রাত, ঝামেলা করে না, কালকে থেকে পড়বো। কয় কালকে বাস পাতার গ্যারান্টি কি? আজকে যদি নামাজ না পড়ো রে তাইলে তোমার জন্য আমার জাহান্নামে যাওয়া লাগবে, আমি সেটা হতে দেব না, তাড়াতাড়ি ওঠো। বলছে নামাজ তো তুমিও পড়ো না। বলছে আমি পড়ি না, তাতে অসুবিধা নেই, আমার জন্য আমি জাহান্নামে যাবো, তা তোর জন্য যাবো কে? আমার জন্য আমি যাবো, আমি নামাজ পড়ি না এর জন্য আমার জাহান্নাম দেবে আল্লাহ, অসুবিধা নেই, কিন্তু তোর জন্য আমি জাহান্নামে যেতে রাজি না, ওর শিগগিরই নামাজ পড়তে হবে। জোর করে উঠায় উজু করায় রাত বারোটা সাড়ে বারোটার সময় এবার স্ত্রী বলতেছে, বলো এখন রাত বারোটার সময় কোন ওয়াক্তের নামাজ কয় রাকাত, কোন সূরা পড়ব, নিয়ত কি? যা হয় পড়। টোন একেবারে আগে ছিল স্টার জলসা, এখন বিটি বিটি, যা হয় পড়, যেটা হোক। এই বললি হচ্ছে না, হয় তুমি এখন সব বলে দাও, না হইলে তুমি সামনে গিয়ে দাও, আমি তোমার স্ত্রী একতে দাহি তু ভেজাল ইমাম, কারণ তুমি তো সঠিক ইমাম না, তোমার মতো ভেজাল ইমামের পিছনে আমি দাঁড়াই নামাজ পড়বো, তুমি পড়াও। বছর ওরকম করছিস কেন, কালকে তো পড়ছিস না, আজকে থাকতালি। এরকম আছে না নাই? নিজে জানে না, স্ত্রীকে পড়াতে চায়। আরো একটা ঘটনা মনে পড়ে গেল, বলে ফেলি, বলবো?
হুজুরের দাওয়াত স্ত্রী নিয়ত করেছে যে হুজুরকে দাওয়াত খাওয়াবে আমাদের আখম, আমাদের খম জনাব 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 আব্দুর রকিব সাহেবকে দাওয়াত করে খাওয়াবে। আমার আব্দুর রকিব সাহেব বললেন, ওগো পুরুষ, ওগো ব্যক্তি, তুমি নামাজ পড়ো নাকি? কয় না হুজুর নামাজ পড়ি নে। বললো তাইলে তো বেনামাজির বাড়ি খাবো না। বেনামাজির বাড়ি বাড়ি যেয়ে বলছে হুজুর তো বেনামাজির বাড়ি খাই না। স্ত্রী বলছে তাইলে তুমি নামাজ পড়া ধরো। কয় হুজুর খায় না তো নামাজ পড়তে হবে, এটা একটা কথা হইল। বলছে তাহলে হুজুরের আমি তো মানত করে রাখিছি যে ওই মোরগটা হুজুরের জবাই করে খাওয়াবো, আমাদের সভাপতি খম রকিব সাহেবের। বলছে যাই হোক অসুবিধা নেই, আরো দুই চার দিন পরে যে লাইন করে হুজুর এনে দিবানে। তিন চার দিন, পাঁচ দিন, সাত দিন পরে যে বলছে হুজুর আসেন, আমি নামাজ পড়া শুরু করেছি। সত্যি? হ্যাঁ হ্যাঁ হুজুর আসেন। ও চিন্তা করি যে বলছে স্ত্রীর জন্য নাকি মিছে কথা কওয়া যায়, ও কোন হাদিস আমপাড়ায় খুঁজে পেয়েছে। এরকম আছে না, অনেকে বলে স্ত্রীর জন্য মিথ্যে বলা যায়। আরে বাবা কোথায়? তা হাদিসে আমপাড়ায় ছিল। হাদিসে স্ত্রীর জন্য মিথ্যে বলেছে হুজুরের কাছে, হুজুর আসেন আমি নামাজ পড়া শুরু করেছি। খাবার যখন ডাইনিং টেবিলে দিয়েছে, দেওয়ার পরে হুজুর বলছে সত্যি কি নামাজ পড়ছেন আল্লাহর বান্দা? বলছে হ্যাঁ হুজুর পড়তেছি। বলছে তাহলে বলেন ফজরের ফরজ নামাজ কয় রাকাত? বলছে হুজুর খাওয়ার সময় কথা কথি হয় না, খাওয়ার সময়। বলছে সে কথা কথি হয় কি না হয়, আমি হুজুর, আমি জামাতের আমির, সুরা সদস্য কেন্দ্রে, আমি বুঝি না তুমি বোঝো না। পাকা মারা জায়গা খুঁজে না। স্ত্রী ওদিক তো বুঝতে পেরেছে এবার কুপান খাবে, তাড়াতাড়ি করে রান্না করতে বলছে বলো দুই রাকাত। বলছে হুজুর খেয়ে নেন, লাস্টে বলবানে আপনি শুনে তারপরে বাড়ি চলে যান। বলছে না, আমি যতক্ষণ না জানবো ততক্ষণ তোমার বাড়ি খাবো না, কারণ বেনামাজির বাড়ি আমি খাই নাই। রান্নাঘর স্ত্রী বলছে দুই রাকাত বলেছে, দুই রাকাত। এটা দেখার পরে স্বামী বলতেছে হুজুর ফজরের ফরজ নামাজ চার রাকাত। কয় রাকাত? আমার হুজুর উঠে রাগ করে হাঁটা দিয়েছে। স্ত্রী তাড়াতাড়ি করে কিচেন থেকে বের হয়ে বলছে কতবার করে বললাম দুই রাকাত, কয়বার করে দেখালাম, কয়বার করে রান্নাঘর থেকে বললাম দুই রাকাত দুই রাকাত চার রাকাত দেখাইছা হুজুর কি খায়? বলছে এই জন্য তো আল্লাহ তোর স্ত্রী বানাইছে। আমি যে হুজুরের চার রাকাত বলি ঠিক রাখতে পারি না, দুই রাকাত বলি তো মারি থুয়ে যেত। চার রাকাত বলি যা ঠিক রাখতে পারলাম না, যদি তোর কথা শুনে দুই রাকাত বলতাম তাইলে তো ডাইনিং টেবিলে চেয়ার খসতো মাথার পরে।
আল্লাহর বান্দা, বুদ্ধি আছে না নাই? হয়তো মনে করতে পারেন এগুলো কি আসলে বাস্তব? আমি একটা অনুষ্ঠান করি, এভাবেও ভালো কাজ করা যায়। এই অনুষ্ঠানে দেখবেন যে বাস্তব না অবাস্তব। আমি বললাম হুজুর ফরজ কয়টা? তা বলছে তিনটা। আমি বললাম কি? বলছে ফজর, জহর আর আসর। ফজর, জহর আর আসর হলো হুজুর ফরজ। দেখেন ভিডিও আছে। বললাম বিয়ে, বললাম ইসলামের স্তম্ভ কয়টা? বলছে দুইটা। আমি বললাম কি? বলছে একটা হলো মা বাবার খেদমত আর একটা হলো বিয়ে করা। আমি বললাম যাক, পরেরটা রাখিছিস, তা নাহলে তো তোর ইসলাম বিরুদ্ধ এখানে। আছে না নাই? আমার ভিডিও গুলো দেখবেন, সূরা ফাতিহা পড়তে বললে, কালেমা তাইয়্যিবা পড়তে বললে বলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওর এত বিপদে ফেলে দিয়ে যায় ইউনুসের দোয়া পড়ে বসতে। সত্য বলছি না মিথ্যা বলছি? ওগো আমার যুবকেরা, ওগো আমার তরুণেরা, এই জন্য কোরআনের কাছে আসতে হবে, ইসলামের কাছে আসতে হবে, কোরআন জানতে হবে, ইসলাম জানতে হবে। উজুর ফরজ চারটা, বাংলাদেশের ফিফটি পার্সেন্ট মানুষ জানে না, যদিও চারটা বলতে পারে, কি কি তা বলতে পারে। আর গোসলের ফরজ কয়টা? গোসলের ফরজ তিনটা। এই বাংলাদেশের আমি খুঁজে দেখলাম অন্তত সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ গোসলের ফরজ তিনটা জানে না। তাইলে ওরা কি ফরজ গোসল করে না? তা ছেলে পিলে হইল কি করে? কথা কয় না। খোঁজ নিয়ে দেখেন গোসলের ফরজ কয়টা? জোরে বলেন কয়টা? তিনটা গোসলের ফরজ। উজুর ফরজ চারটা। নামাজের আরকান আহকাম কয়টা? তেরোটা। বাইরে কয়টা? সাতটা। ভিতরে ছয়টা। এই উজুর আর উজুর ফরজ, গোসলের ফরজ, নামাজের আরকান আহকাম, এগুলো অনেকেই জানে না। যদি একটু বলতে পারে এই কয়টা, তাও কি কি বলতে পারে না। জায়গা পাক, কাপড় পাক, সতর ঢাকা, শরীর পাক, কেবলামুখী হওয়া, ওক্ত চিনা, নিয়ত করা, তারপরে এবার কি তাকবীর তাহরিমা বলা, কিয়াম করা, কিরাত পড়া, রুকু করা, সিজদা করা, তারপরে ডানে বামে সালাম ফিরানো। ওগো আমার ভাইয়েরা, এইগুলো ছোটবেলায় মক্তবে আমাদের শিখাইছিল, এখনো পর্যন্ত আছে। যারা মাদ্রাসায় পড়ে না, মাদ্রাসায় আসে না, মসজিদে যায় না, তারা এইগুলো তো তেমন করে শেখে না, শিখতেও পারে না। আর যখন আমি ধরি তখন লজ্জায় পড়ে যায়। এই ধরাটা দুনিয়ার পরে যদি লজ্জায় পড়েন, পরকালের ময়দানে আল্লাহ যদি বলেন কোনো কিছু দরকার নেই, ও আল্লাহর বান্দা তোমার কাছে কিছু শুনতে চাই না, মান রব্বুকা ও মান দীনুকা ও মান নবিউকা, কোনো কিছুর দরকার নাই, খালি শুধু মরে গেলে তখন তোমার জানাজা পড়েছিল, ওই জানাজার দোয়াটা একটু বলো দেখি, এই দোয়াটা যদি পারো জান্নাত দিয়ে দেব। বুকে হাত দিয়ে বলেন কয়জন জান্নাতে যাবেন?
বলেন আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। এইভাবে এই দোয়াটা মাঝে মাঝে সামনে শুনাইলে মনে করে এ কি। আমাদের একজন ছিল, বলছে এ তো নওগাঁতে শুরু হয়ে রাজশাহী যেই থেমেছে, বলছে এত লম্বা। শেখার দরকার আছে না নাই? মা বোনেরা জাহান্নামে যাওয়ার বড় কারণ কয়টা মনে আছে? কয়টা? এক নম্বর কারণ হলো স্বামীর নাশুকরি করে। কি করে? স্বামীর নাশুকরি করে। যেই নারীগুলো স্বামীর প্রতি কৃতজ্ঞ না, স্বামী যা দেয় পছন্দ হয় না, স্বামী যা আনে ভালো লাগে না, স্বামী যে শাড়ি কেনে সেই শাড়ি ভালো না, স্বামী যে তরকারি কেনে সেই তরকারি সেদ্ধ হয় না, স্বামী যে কচু কেনে সেই কচুতে গাল চুলকায়, স্বামী যে মাছ কেনে তাতে কাটা বেশি, স্বামী যে গোশত কিনেছে তাতে সিদ্ধ হয় না, স্বামী যে মুরগি কিনেছে সে মুরগি ভালো না। এমনি ভাবে সব কিছুতে ভুল ধরার মতো আল্লাহর বান্দা আছে না নাই? আর শ্বশুর বাড়ি থেকে যেই ডানে ওই ওলে যদি গাল ধরে, এর থেকে ভালো ওল আর পৃথিবীতে নাই। হ্যাঁ, বাবার বাড়ির থেকে যেইটা আনে ওইটাই হলো সবচেয়ে দামি জিনিস। ওর বাবা পৃথিবীর সবচেয়ে দামি বাবা, ওর মা পৃথিবীর সবচেয়ে ভালো মা, ওর ভাই পৃথিবীর সবচেয়ে চরিত্রবান, ওর বোন পৃথিবীর সবচেয়ে সেরা সুন্দরী, বিশ্ব সুন্দরী, ওর যত চোদ্দ গোষ্ঠী আছে সব এইভাবে আল্লাহওয়ালা পীর পরহেজগার। আর শ্বশুর বাড়ি এসে বরের পক্ষের লোক সব জাহান্নামী, কাফের, নাস্তিক, মুরতাদ। এরম আছে না নাই? শ্বশুর বাড়ির কোনো কিছু পছন্দ হয় না, কোনো কিছু ভাল লাগে না, না শুকুরি করে। কি করে? না শুকুরি করে। আমাদের এক হুজুর বলছে, হুজুর আমি একবার বুদ্ধি করলাম, আমার স্ত্রী যাই দিই পছন্দ হয় না, একবার বুদ্ধি করি রাজশাহী থেকে আমি একটা শাড়ি কিনলাম, কিনে এনে তারপরে ডাইনিং টেবিলের পরে রেখে বললাম স্ত্রী খাবার দাও। রাত্রের ডিনার করি, স্ত্রী খালি বাঁকা চোখি শাড়ির দিকে তাকায় যে শাড়িটা কার জন্য এনেছ, আর এক জায়গায় কি বিয়ে করলো, শাড়ি কেন নতুন শাড়ি? এক ফাঁকে জিজ্ঞেস করে বসলো যে শাড়ি কার ওইটা? বলছে আমার বন্ধু কবির বিন সামাদ, সে কিনেছে তার স্ত্রীর জন্য। বললো আমি রাজশাহীতে নওগাঁয় যাবো ওয়াজ করতে, এই শাড়িটা আমার বাড়ি একটু পয়সা দিয়ে আনে, তাই নিয়ে আইছি, এখন খেয়ে দিয়ে দিয়ে আসতে যাবো। বলছে দেখো দিন শাড়িটা কত সুন্দর, রংটা কত ভালো, কালার কত সুন্দর, সুতোটা কত মিহি, পাড়টা কত সুন্দর, আর তুমি দেখো তা পরে আসেন। আমার আব্বা এমন একজনের সাথে বিয়ে দিয়েছে, কখন মাঠ ঢাকি জীবনে কোনোদিন ভালো কিছু কিনে আনতে পারল না। আল্লাহ কি দেখে যে এর সাথে বিয়ে দিল, আল্লাহ যেন দুইটা চোখ দেয় নাই, দেশে দুইটা মার্বেল।
স্বামী বলছে, তোমার কি শাড়িটা পছন্দ হয়েছে? তা বলছে, তো তুমি কেন, তুমি চয়েস করে কিনলেও পছন্দ হয়, তোমার তো চোখ নেই, তোমার তো পছন্দ নেই। তা বলছে, তোমার যদি পছন্দ হয় তাহলে শাড়িটা নেও। শাড়ি নিয়ে খুব খুশি, যাক একটা মনের মতো শাড়ি পাইছি আজকে। রাত্রে ঘুমানোর সময় হুজুর বলতেছে, ওগো আমার স্ত্রী, আমার সোনার ময়না পাখি, কত ভালোবাসি তোমার গো, দেখে না তোমার আখিরে আমার সোনার ময়না পাখি। দেখো তোমারে কত ভালোবাসি আমি, তোমার যে শাড়িটা পছন্দ হয়েছে এই শাড়িটা আমি নিজে পছন্দ করে তোমার জন্য কিনেছি রাজশাহী থেকে, আমার নিজের পছন্দের। আজকে আমার বড্ড খুশি লাগছে যে তুমি আমার পছন্দ করার জন্য কোনো জিনিস পছন্দ করেছো। বলছে, সত্যি তুমি কিনেছ? আমি কিনেছি, তোমার ভালোবাসি, I love you. হ্যাঁ সত্যি তুমি? হ্যাঁ আমি কিনেছি। বলছে, তাহলে এর রং থাকবে না, তাহলে এর সত্যি যদি তুমি কিনে থাকো তাইলে এর রং থাকবে না রে। ওগো আমার ভাইরা, এমন আছে না নাই? ওর না শুকুরি করে, স্বামী যে ঘর করেছে ডিজাইন ভালো না, স্বামী যে রং করেছে কালার ভালো না, স্বামী যে থ্রি পিস কিনেছে তার রং ভালো সুতো ভালো না, স্বামী যে শাড়ি কিনেছে তার পাড় ভালো না, স্বামী যে মাছ কিনেছে তাতে কাটা বেশি, স্বামী যে গোশ কিনেছে সিদ্ধ হয় না। এমন ভুল ধরা ধরে রে, স্বামীর প্রতি অকৃতজ্ঞ থাকে। আর দুই নম্বর কারণ হলো, বলবো দুই নম্বর কারণ, বেশি বেশি অভিশাপ দেয়। এমন নারী আছে না নাই? অভিশাপ দেয় বেশি বেশি। কয় আল্লাহ তোমার মরণ করে না, পৃথিবীর এত লোক মরে তো তুমি মরো না কেন? তোমারে আল্লাহ নেয় না কেন? তোমারে তুলে নেয় না কেন? তোমারে একটু মাটি দিতে পারতাম, আমার আত্মায় শান্তি পেত, আমার হাড়ে বাতাস লাগতো, গোশত ভেদ করে হাড়ে বাতাস লাগবে, চিন্তা করা যায়? এই এরকম এই অঞ্চলে বলে। আমার কাছে একজন নারী ফোন দিয়েছে, সত্য ঘটনা বলছি, আল্লাহ সাক্ষী, কসম খোদা। বললেন, হুজুর আপনি কি সেই হুজুর? আমি বললাম, কোন হুজুর? বলছে, ওই যে মাঝে মাঝে প্রশ্ন করেন, করে উত্তর দেন। আমি বললাম, হ্যাঁ, এই যে একটা কুইজ করি। বলতেছে, আপনার কাছে আমি ফোন দিছি হুজুর গো রে, আমার স্বামী মরে গেছে রে। আমি বললাম, আমার কিছু করার নেই, কারণ আমি একটা জ্বালাইতে পারছি না, একটা তাই আমি বাড়ি ছেড়ে নওগাঁ, আর দুটো থাকলি তো আমেরিকায় যাইতে তো ওয়াজ করতি, ঠিক না ভাই? একটা তাই আমার আজ কদিন ধরে নওগাঁ, চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী, তারপরে এইসব ওয়াজ করে বেড়াতে আসছে। যদি দুটো বউ হইতো তাই দেশ ছেড়ে বিদেশে ওয়াজ করতে হইতো।
বোঝেননি? বলছে হুজুর বিয়ে করার জন্য ফোন দেই নাই, হুজুর ফোন দিছে একটা দুঃখের কথা বলার জন্য, একটা প্রশ্নের উত্তর জানার জন্য। বললাম কি বলেন? বলছে হুজুর আমার স্বামী ছিল অসুস্থ, মাঝে মাঝে বলতাম তোমার আল্লাহ মরণ করে না কেন, তোমার আল্লাহ তুলে নেয় না কেন, এত মানুষ মারা যায় তুমি মরো না কেন, তোমার এই অসুস্থতা নিয়ে আমি তো আর পারি না, আর কত তোমারে খেদমত করব, এই অঞ্জালা তো আর সহ্য করতে পারি না, আল্লাহ তোমারে কেন উঠাই নেয় না। আমার স্বামী মারা গেছে এক সপ্তাহ হচ্ছে, আমার মনের মধ্যে কষ্ট, আমি বারবার এই কথাগুলো বলতাম, এই কথার কারণেই কি আল্লাহ আমার স্বামীকে তুলে নিয়েছে, নাকি তার হায়াত শেষ হয়ে গেছে তাই মারা গেছে, এটা জানার বড্ড ইচ্ছা। আমি বললাম আমি নবীও নই, আমি ওলিও নই, আমার কাছে ওহী আসে না, আবার আমি এমন বড় হুজুর নই যেই হুজুর কোরআন হাদিস দিয়ে খুব সুন্দর করে বলে দেব যে এই কারণে মরেছে, না বলতে পারবো না। তবে এতটুকু বলতে পারি, আমার নবী বলেছেন দুই শ্রেণীর নারীরা বেশি জাহান্নামী, এক শ্রেণী দুই দুই কারণে নারীরা বেশি জাহান্নামী। তার মধ্যে এক নম্বর কারণ হলো যারা স্বামীর না শুকরি করে, স্বামীর প্রতি অকৃতজ্ঞ থাকে। আর দুই নম্বর কারণ হলো যারা বেশি বেশি অভিশাপ দেয়। সেই সুবাদে আপনার স্বামীর যদি হায়াত ফুরিয়েও মারা যায়, আপনি এই বেশি বেশি অভিশাপ দেওয়ার কারণে জাহান্নামের বাসিন্দা হয়ে যেতে পারে। আপনি বেশি বেশি অভিশাপ দিয়েছেন, আর অভিশাপটা হলো বদ দোয়া। কি দোয়া? আল্লাহ দোয়া কবুল করে, এই দোয়ার মধ্যে নেক দোয়া আর বদ দোয়া। তো নেক দোয়াও কবুল হয়, বদ দোয়াও কবুল হয়। তো হইতে পারে আল্লাহ আপনার দোয়াটাই কবুল করেছেন, এই বদ দোয়া যে আল্লাহ উঠাই নাও নিতে পারে। পরকালের ময়দানে ওই বিচারের কাঠগড়ায় কি হিসাব দেবেন? অথচ আবার নারীরা শুনে নাও, নমরুদ ফেরাউন, ফেরাউনের স্ত্রী ছিল কে? আসিয়া। কে? আসিয়া। এই আসিয়া কোনদিন ফেরাউনের সাথে খারাপ আচরণ করে নাই, কোনদিন কোন গাল মন্দ করে নাই, কোনদিন গালি দেয় নাই, কোনদিন তার মরণ প্রত্যাশা করে নাই, বরং জীবনের শেষ দিন পর্যন্ত স্বামী হিসেবে যা দায়িত্ব পালন করার সবই করেছে। বলেন আল্লাহু আকবার।